দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মূখ‍্যমন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার টাকার পাহাড়, গ্রেপ্তার অভিষেক, নামানো হলো টাকা গোনার মেশিন। টাকার পাহাড় দেখে চক্ষু চড়ক গাছ ইডি আধিকারিকদের। দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ইডির তল্লাশি অভিযানে মূখ‍্যমন্ত্রীর বাড়িতে মিলল টাকার পাহাড়। টাকা গুনতে একাধিক মেশিন আনতে হয় ইডি আধিকারিকদের। এর পাশাপাশি একাধিক গুরুত্বপূর্ণ নথি হাতে পেয়েছেন তদন্তকারীরা। সবকিছু মিলিয়ে আর্থিক তছরূপ মামলায় আরও বিপদ বাড়তে চলেছে মূখ‍্যমন্ত্রীর। মোট 14টি জায়গায় অভিযান চালায় ইডি। এর মধ্যে মূখ‍্যমন্ত্রী বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি আধিকারিকরা। এর আগেও এই মামলায় বেশ কয়েকজন সরকারি আধিকারিক এবং ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে ইডি। তারা জানিয়েছে, 2019 থেকে 2023 সালের মধ্যে আবগারি ক্ষেত্রে 2100 কোটি টাকার বেশি অর্থ নয়ছয় হয়েছে। আবগারি চক্রের সুবিধাভোগীদের নিজেদের পকেটে ঢুকেছে। এই দুর্নীতির সঙ্গে রাজ্যের অন্যান্য নেতা, সরকারি কর্মীদের পাশাপাশি মূখ‍্যমন্ত্রী যুক্ত আছে বলে সন্দেহ ছিল ইডি আধিকারিকদের। সেই মতো চলে তল্লাশি অভিযান। সেখানে তিনি 30 লক্ষ নগদ এবং বহু নথি উদ্ধার করেছে ইডি আধিকারিকরা। যদিও পাল্টা এক্স হ্যান্ডেল মূখ‍্যমন্ত্রী জানিয়েছে যে তাদের যে টাকা তাদের ব্যবসা সংক্রান্ত এবং কিছু পারিবারিক জমানো টাকা। তল্লাশির পর এক্স হ্যান্ডেল বাঘেল লিখেছেন, রমন সিংহের শ্যালক সুনীল গুপ্তের সঙ্গে আর্থিক লেনদেন সংক্রান্ত কথোপকথন, একটি পেনড্রাইভ রমন সিংহের পুত্র অভিষেক সিংয়ের শেল কোম্পানির কিছু কাগজপত্র নিয়ে গিয়েছে এবং অভিষেককে গ্রেপ্তার করেছে ইডি। পাশাপাশি আমাদের পরিবারের চাষাবাদ, ডেয়ারি এবং ব্যবসা সংক্রান্ত বাড়িতে থাকা নগদ 33 লক্ষ এই নিয়ে গিয়েছে। এই টাকা যে বৈধ তার সমস্ত প্রমাণ ইডির কাছে পেশ করব আমরা। পাশাপাশি মূখ‍্যমন্ত্রী আরও জানিয়েছেন যে নোট গোনার মেশিন নিয়ে এসে এজেন্সি একটি আবহ তৈরি করার চেষ্টা করছে যে আমাদের বাড়িতে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। আমার মনে হয় না এটা একটা বিরাট অঙ্কের টাকা। আসলে এটা বিধানসভায় বিজেপিকে প্রশ্ন করার শাস্তি। উল্লেখ্য, এর আগে 2022 সালের মে মাসে PMLA আইনে এই মামলার তদন্ত করেছিল আয়কর দপ্তর। এই মামলায় তদন্তে নেমেই আবগারি দুর্নীতির হদিশ পায় ইডি। এক বিবৃতিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি করেছিলেন, 2019 থেকে 2022 সালের মধ্যে ছত্তিশগড়ের আবগারি সংক্রান্ত বিষয়ে ব্যাপক অঙ্কের দুর্নীতি হয়েছে। প্রতিটি মদের বোতল বিক্রিতে দুর্নীতি হয়েছে। মদের ব্যবসা থেকে অবৈধভাবে সেই টাকা তোলা হয়েছে। কিন্তু এই সমস্ত দাবি এবং অভিযোগ নস্যাৎ করে দিয়েছে মূখ‍্যমন্ত্রী। তো দর্শক, ছত্তিশগড়ের মূখ‍্যমন্ত্রী ভূপেশ বাঘেল তার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে এবং তিনি মন্তব্য করেছেন যে এই টাকা তার কাছে সামান্য, অর্থাৎ যে 33 লক্ষ টাকা উদ্ধার হয়েছে সেই টাকা তার কাছে কিছুই নয়। তো এই হচ্ছে আজকের প্রতিবেদন। আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানান এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের সাথে।